বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব ক্রীড়া বিভাগ চট্টগ্রাম জেলা।
বন্ধু বান্ধব, স্ত্রী, পরিবার।
ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি ঘোষণা দিয়েছেন। আমি ঘোষণার পর পরেই
আজকে
আপনারা হয়তো এই প্রোগ্রামটার মাধ্যমে দেখতে পাচ্ছেন যুবকদের যে একটা আশা আকাঙ্ক্ষা এবং উপচে পড়া ভিড়, এটা বিগত সময়ে আসলে সম্ভব হয় নাই, কারণ ফেসিস্ট এবং বিগত সময়ে যে অত্যাচার জুলুম নির্যাতনের কারণে আমরা ওপেন কোনো প্রোগ্রাম করতে পারি নাই। সেজন্য হয়তো এখানে দেখা যাচ্ছে আমরা অর্ধেকেরও আরও কম, অনেক কম আমরা জনশক্তি নিয়ে আমরা প্রোগ্রামটা করেছি। তো আমরা দেখেছি আমাদের দাঁড়িপাল্লার যেই একটা সমর্থন সেটা আমাদের সামনে আরও বাড়বে, পাশাপাশি আমাদের যারা জনসাধারণ আছে তাদেরও আশার প্রতিফলন হবে। বিশেষ করে যুবকরা হচ্ছে একটা সমাজকে পরিবর্তনের একটা মাধ্যম। সে যুবকদেরকে বিগত সময়ে নষ্ট করা হয়েছে, তাদেরকে সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত করা হয়েছে, তাদেরকে মাদকাসক্ত করা হয়েছে, টোটালি হচ্ছে যুব সমাজকে ধ্বংস করা হয়েছে। আমরা যদি সাইফুর রহমান ভাইকে আমরা যদি সংসদে পাঠাতে পারি, আমরা সারা বাংলাদেশের কথা বলবো না, অন্তত মিরসরাইটাকে আমরা একটা সুন্দর মিরসরাই, সোনার মিরসরাই আমরা গঠন করতে চাইবো ইনশাআল্লাহ।
উজ্জীবিত করব, আগামী বিপ্লবকে আমরা এগিয়ে নিয়ে যাব
ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমাদের সম্ভাবনা দারুণ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইসলামের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইয়ের জন্য মীরসরাই উপজেলাতে আমাদের অ্যাডভোকেট
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
জামাত ইসলামের পক্ষ থেকে মনোনয়ন প্রদান করা হয়েছে মিরসরাইয়ের গর্বিত সন্তান, বিশিষ্ট লয়ার, বিশিষ্ট সমাজসেবক জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান সাহেবকে। আমরা জামাত ইসলাম মনে করে যে অ্যাডভোকেট সাইফুর রহমান একজন যোগ্য ব্যক্তি, চৌকস এবং নৈতিকতা সম্পন্ন মানুষ। তাকে দিয়ে আমরা মিরসরাইকে আলোকিত মিরসরাই হিসেবে গড়ে তুলতে চাই।
গত গত মিরসরাইয়ে সাতবারের মতো এমপি যিনি ছিলেন।
দীর্ঘ সতেরোটি বছর আমরা নিষ্পেষিত।
একের পর এক সাধারণ চৌধুরী
এই ঐতিহ্যবাহী
যদি থাকেন সকলকে বলবো,
চট্টগ্রাম জোনের অন্যতম টিম সদস্য।
থেকে পাঁচ পাঁচবার শ্রেষ্ঠ করেছে পৃথিবীতে।
মানুষের জন্য পশু চিকিৎসার পৃথক হসপিটাল হবে মিরসরাই ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমি বলেছিলাম আধুনিক মিরসরাই গঠনের জন্য সংবাদপত্রের স্বাধীনতা জরুরি, সাংবাদিকদের সিকিউরিটি ইনশিওর করা, তাদের সব সাংবাদিকদেরকে এক বিল্ডিং এ থেকে তাদের পেশাগত দায়িত্ব পালন করার মতো মিরসরাইতে বহুতল বিশিষ্ট প্রেস ক্লাব প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।